Duolingo English test mobile দিয়ে প্রিপারেশন নেওয়া যাবে কিনা, অথবা আমি Duolingo English test mobile দিয়ে দিতে পারবো কিনা, এ ধরনের অনেক কোয়েশ্চেন আপনারা করে থাকেন, সেটা ওভার ফোনে, মেইলে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, বিভিন্ন জায়গায়। তো আজকে ভাবলাম যে এটা নিয়ে একটা লেসন মেক করি এবং আপনাদেরকে একটা সঠিক দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, Duolingo English test প্রিপারেশনের জন্য মোবাইল যথেষ্ট। তো আজকের এই লেসনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোন কোন অ্যাপের দরকার হবে, আপনার ফোনের কনফিগারেশন কেমন হওয়া উচিত, বা কোথায় কোথায় গেলে আপনি হচ্ছে আপনার অ্যাপগুলো পাবেন, তো প্লে স্টোরে কি লিখে সার্চ দিবেন, দৈনিক কতটুকু পড়াশোনা করা দরকার, বা কোন কোন ওয়েবসাইটে আপনার জন্য হেল্পফুল হবে, সেগুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। Before that, welcome to our channel BlueBerry BD, number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. Our motto is learn Duolingo with fun, and we are following that. আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe. It's our wholehearted request to you. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Duolingo মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, কেন আছেন, কিভাবে আছেন, কোথায় আছেন এবং ইমপ্রুভ করতে চান, আপনার যদি টেস্ট পারচেস করা নিয়ে ঝামেলা থাকে এবং আপনি যদি Duolingoর জন্য সেন্টার খুঁজছেন, এখন কন্ট্যাক্ট উইথ আস, আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনাকে যে কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল জিনিসগুলো দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Duolingo English test এর সম্পূর্ণ প্রস্তুতি শুধু মোবাইল দিয়েই কি নেওয়া কি সম্ভব? এ ধরনের অনেক কোয়েশ্চেন আপনারা করে থাকেন। হ্যাঁ, সম্ভব। শুধু মোবাইল দিয়ে প্রস্তুতি নেওয়া সম্ভব। প্রিপারেশন নেওয়ার জন্য আপনার ল্যাপটপ বা কম্পিউটার লাগবে না, যদি সঠিক কৌশল ও রুটিনে অনুশীলন করেন। আমরা কিছু ধাপ আপনাদের সাথে আলোচনা করব, মোবাইল দিয়ে আমরা ঘরে বসে যেন Duolingo টেস্টের প্রিপারেশনটা নিতে পারি। তো দেখুন, Duolingo English টেস্টে কি আসে তার একটা ব্রিফিং আপনাদেরকে দিচ্ছি। প্রথম অবস্থায় সারাংশ, রিডিং এ কি আসে, রিড এন্ড কমপ্লিট, মানে এটি শূন্যস্থান বলে, রিড এন্ড সিলেক্ট, সঠিক উত্তর সিলেক্ট করা আর কি, এটা সময় সীমিত, অল্প সময়ের ভিতরে। লিসেনের ক্ষেত্রে listen and select and listen and type, এই হচ্ছে কোয়েশ্চেন টাইপ। স্পিকিং এর ক্ষেত্রে ছবি দেখে বলতে হয়, আপনার উচ্চারণ করে পড়তে হবে এবং হচ্ছে আপনাকে কোয়েশ্চেন করা হবে, সেটার আনসার দিতে হবে। রাইটিং এর ক্ষেত্রে আপনার ছবি দেখে লিখতে হবে, কোয়েশ্চেনের আনসার দিতে হবে, হ্যাঁ, 50 to 100 words এর ভিতরে, সময় সীমিত। এগুলো হচ্ছে আপনার বেসিক কাজ। আরো ডিটেলস জানার জন্য আমাদের প্লেলিস্টে যে কোয়েশ্চেন প্যাটার্ন আছে সেখানে আপনারা যান, সবগুলো লেসনের জন্য, সবগুলো কোয়েশ্চেন প্যাটার্নের জন্য আলাদা আলাদা লেসন আছে, সেগুলো দেখুন। এবার চলুন আমরা হচ্ছে প্রস্তুতির দিকে যাই। মোবাইল দিয়ে সম্পূর্ণ প্রস্তুতির প্ল্যান। সর্বপ্রথম আপনাকে অ্যাপ ডাউনলোড করতে হবে, Duolingo English test official website, practice test নিতে পারবেন এখান থেকে। এখানে আপনি এটা অ্যাপ ডাউনলোড করতে পারবেন। অ্যাপ কোথা থেকে ডাউনলোড করবেন? আপনার প্লে স্টোর থেকে Duolingo English টেস্টের যে অ্যাপ আছে সেটা আপনি ডাউনলোড করবেন। ওকে, এরপর ভোকাবুলারি প্র্যাকটিসের জন্য আপনি Quizlet and Memrise or Anki এই ধরনের যে ওয়েবসাইটগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। এরপর স্পিকিং এবং লিসেনিং জন্য ELSS, ELSAA and ELSA speak, উচ্চারণ ঠিক করার জন্য।
ইউটিউব, আপনি হচ্ছে Duolingo English test practice, এগুলো থেকে হচ্ছে প্র্যাকটিস করতে পারেন। তো প্রতিদিনের প্রস্তুতির রুটিন মোবাইল দিয়ে কেমন হতে পারে দেখুন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট, আমাদের প্রতিদিন আসলে কি কাজ করতে হবে। সর্বপ্রথম 15 মিনিট সময় বরাদ্দ রাখুন ভোকাবুলারি শেখার জন্য। কোত্থেকে? কুইজলেট এবং মেমোরাইজ থেকে। 15 মিনিট বরাদ্দ রাখুন লিসনিং প্র্যাকটিস করার জন্য। YouTube search det listening practice, এটা লিখে সার্চ করে তারপর প্র্যাকটিস করবেন। 15 minute reading practice, Duolingo sample test. 15 minute speaking practice, ELSA speak or মোবাইলে রেকর্ড করা, আপনি নিজেরটা নিজে রেকর্ড করে শুনবেন। ওকে, 15 মিনিট হচ্ছে রাইটিং প্র্যাকটিস, মানে হচ্ছে গুগল ডক্স থেকে অথবা নোটপ্যাডে আপনি 50 থেকে 100 ওয়ার্ড আপনি টাইপ করার চেষ্টা করুন। তো এই কাজগুলো আপনাকে রেগুলার করতে হবে, কিন্তু ডেইলি রুটিন। আবার বলছি, মিনিমাম 15 মিনিট ভোকাবুলারি শেখা, মিনিমাম 15 মিনিট লিসনিং প্র্যাকটিস, 15 মিনিট হচ্ছে রিডিং প্র্যাকটিস, 15 মিনিট হচ্ছে স্পিকিং প্র্যাকটিস এবং হচ্ছে 15 মিনিট রাইটিং প্র্যাকটিস। তো এই যে কাজগুলো, এগুলো আপনারা একটু করার চেষ্টা করবেন। আমি আবার একটু মুছে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে এটার একটি স্ক্রিনশট নিয়ে নেন এখান থেকে, আপনার রেগুলার কাজের রুটিনটা কি সেটা আপনারা এখান থেকে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। আপনারা ক্লিয়ারলি মাথায় রাখতে পারবেন যে আমাকে কি কি করতে হবে এবং কোথা থেকে করবো, কোন অ্যাপ থেকে করব, এগুলো আমি আপনাদেরকে এখানে দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, এরপরে হচ্ছে রাইটিং প্র্যাকটিস। আমরা রাইটিং প্র্যাকটিসটা কিভাবে করব? তার প্রথম 5টি সহজ, ডেসক্রাইব your favourite place, আপনার নিজের পছন্দের জায়গা সেটা বর্ণনা করুন। What are the advantages of technology, টেকনোলজির যে মানে সুবিধা। Write about your favourite food, আপনার পছন্দের খাবার। Describe a photo from your gallery. What makes a good friend, এই যে ধরনের টপিকগুলো আছে এগুলো হচ্ছে আপনি লেখার চেষ্টা করুন নিজে নিজে। ওকে, তারপর আরেকটা কাজ করতে পারেন, আপনি লিখে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে duolingo preparation বাংলাদেশ, এই গ্রুপে আপনারা চাইলে হচ্ছে আপনাদের লেখা সাবমিট করতে পারেন। আমরা আপনাদের লেখাগুলো কোথায় ভুল আছে সঠিক আছে সেগুলো আমরা আপনাদেরকে কারেকশন করে দেবো। ওকে, তো এরপরে আসতেছে স্পিকিং প্র্যাকটিস টিপস মোবাইল দিয়ে। ডেসক্রাইব the photo, যে কোনো ছবির 3 থেকে 5 বাক্য বলুন। Example, in the photo I see a man walking in a park, he is wearing a blue jacket, it seems to be morning. তো টাইমার সেট করে নিজের কথা বলার রেকর্ড করুন। তারপর প্র্যাকটিস করুন speak about a situation where দিয়ে ইউটিউবে ভিডিও দেখে অনুশীলন করুন। এরপর আমরা কিছু এক্সট্রা টিপস যদি চিন্তা করি, রোজ 5টা নতুন শব্দ শিখুন। উদাহরণ agree, explain, describe, believe, create. তো এই ধরনের 5টা করে প্রতিদিন নতুন শব্দ শিখুন। প্রতিটা দিয়ে একটি করে বাক্য বানান, তার মানে একটা শব্দ শিখেছেন সেটা দিয়ে একটা বাক্য বানানোর চেষ্টা করুন। রাতের বেলা দিনের অ্যাক্টিভিটিস নিয়ে 5 লাইনের রাইটিং করুন, মানে আপনি সারাদিন কি করলেন।
আপনি যা যা করেছেন, যেমন today I woke up early, I studied English for 1 hour, then I helped my mother, I watched a movie, now I'm writing this paragraph. এভাবে আপনার সারাদিনের কার্যক্রমগুলো একটু লেখার চেষ্টা করেন। ওকে, নিজে নিজে গ্রামারলি দিয়ে চেক করতে পারেন গ্রামারের কোনো মিস্টেক হচ্ছে কিনা। আমাদের প্রয়োজনীয় যে লিঙ্কসের আমাদের দরকার হবে, যেমন গুরুত্বপূর্ণ লিঙ্কস হিসেবে প্রথমেই আসতেছে Duolingo official website, এটা আপনারা হচ্ছে Duolingo English test লিখে সার্চ দিলে চলে আসবে। আর আপনাদের ইউটিউব সাজেশন হচ্ছে টিচার লিউ, det ready এবং হচ্ছে BlueBerry BD। আপনারা এই তিনটা চ্যানেল থেকে আপনি যদি বাংলা ভাষাভাষী হন তাহলে BlueBerry BD আমাদের এই চ্যানেল হচ্ছে আপনাদের জন্য বেস্ট পসিবল সলিউশন আপনার Duolingo প্রিপারেশনের জন্য। তো আপনি এখান থেকে Duolingo preparation নিয়ে আপনাদের নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো জিনিস মোটামুটি দেখলেন। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমি যে Duolingo preparation নিব আমার ফোনের কনফিগারেশন কেমন হওয়া উচিত। দেখুন আজকে 2025 সাল, তো এখন মোটামুটি অ্যান্ড্রয়েড 16-17 চলতেছে ভার্সন, তো আপনার মোটামুটি 10 হওয়া উচিত। 10-এর নিচে যদি অ্যান্ড্রয়েড ভার্সন হয় তাহলে আপনার ফোন চালানোটা আসলে খুব টাফ হয়ে যাবে। তো অ্যান্ড্রয়েড ভার্সন মিনিমাম 10 হওয়া উচিত এবং ফোন কোন ব্র্যান্ডের হতে হবে এটা জরুরি না, যে কোনো ব্র্যান্ডের হলেও হবে, it's okay. আপনি এর সাথে যেটা অ্যাড করতে পারেন, এখন অনেক অ্যান্ড্রয়েড কিবোর্ড পাওয়া যায় যেগুলো হচ্ছে মোবাইলের সাথে কানেক্টেবল। তো আপনি একটু যে কোনো আপনার হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের যে শপগুলো আছে ওইখানে গেলে পেয়ে যাবেন যেগুলো কিবোর্ডগুলো মোবাইলের সাথে কানেক্ট হয় এবং আপনি সেগুলো টাইপ করলে মোবাইলের আপনার হচ্ছে মোবাইলে টাইপ হয়ে যাবে। তো এই ধরনের একটা কিবোর্ড কিনে নিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন, কেননা আপনার মেইন টেস্ট দেওয়ার জন্য মোবাইল এবং ল্যাপটপ দুইটাই লাগবে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে কিবোর্ডে টাইপিং করার অভ্যাসটা আস্তে আস্তে হওয়া উচিত, তার জন্য আপনি এটা কিনে নিতে পারেন, তাহলে আপনি মোবাইল দিয়ে ফুল প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন। আর পরীক্ষা শুধুমাত্র মোবাইল দিয়ে দেওয়া পসিবল হবে না, পরীক্ষা দেওয়ার জন্য কি লাগবে? পরীক্ষা দেওয়ার জন্য আপনার ল্যাপটপ বা কম্পিউটারও লাগবে, তো দুইটাই লাগবে। তো Duolingo রুলস এটা। এখন আপনি যদি বলেন যে আমি শুধু মোবাইল দিয়ে মেইন টেস্ট দিতে পারবো কিনা, নো, শুধু মোবাইল দিয়ে দেওয়া পসিবল হবে না, আপনার মেইন টেস্ট দেওয়ার জন্য দুইটাই লাগবে। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন এবং কোন কোন অ্যাপের দরকার, কোথায় গেলে পাবেন, প্লে স্টোরে কি লিখে সার্চ দিবেন, সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। We are trying to make your Duolingo journey easy. আমরা জাস্ট আপনার থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। আপনার কাছে যদি মনে হয় যে কোনো ইস্যু আমাদেরকে কমেন্টে জানান অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, মেইল করতে পারেন। আপনারা আপনাদের ইস্যুগুলো জানান, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আমাদের যারা প্রিপারেশন কোর্সের ক্যান্ডিডেট আছে আমরা তাদেরকে খুব ভালোভাবে এই জিনিসগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আশা করি আমরা আপনাদেরকেও গাইড করতে পারবো ইনশাল্লাহ। আমাদের পাশে থাকুন। এই ধরনের লেসন আরো পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো দয়া করে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং কিভাবে ইমপ্রুভ করা যায় প্লিজ গাইড আস। আপনাদের সকলের সহযোগিতা এবং সুপরামর্শের দিকে আমরা হচ্ছে চেয়ে থাকবো বা আমরা হচ্ছে অপেক্ষায় থাকবো আশা করি। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।